আরে ভাই, যতই ভিআইপি হোক আপনার মরে গেলে তো শেষ। সব ভিআইপির কবরে খুললে কিন্তু মরে গেলে তো সব শেষ। এ তারা করে
মেম্বারের নাম্বারের কোনো বংশ গুনিয়া।
আমি আছি বর্তমানে রাতারগুলে, আমরা এখান থেকে চলে যাব জাফলংয়ে। এখন আছি আমরা রাতারগুল, আর আমাদের সাথে আছে আমাদের ভ্রমণ গাইড আমাদের এই যে জাহাঙ্গীর ভাই। আপনারা যারা সিলেট আসবেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা ওই যে জাহাঙ্গীর ভাইয়ের সাথে আলাপ করে আসবেন। জাহাঙ্গীর ভাই এখানকার ভ্রমণ গাইড।
সামনে আছে রাতারগুল, রাতারগুল ঘুরিয়ে চলে যাব আমরা জাফলংয়ে। জাফলংয়ে যাই আর মায়াবী ঝর্ণা আছে, খাসিয়াপল্লী আছে, চা বাগান আছে, সাফরান আছে, লালাখাল আছে, আগুন পাহাড় আছে, হ্যাঁ সবকিছু দেখে বাদে সিলেট চলে আসবে নাকি এই।
আমরা আছি বর্তমানে জাফলংয়ে। জাফলংয়ের অল্প একটু আগে, সামান্য একটু আগে আমরা একটা চা বাগানে আছি। সাথে আছে আমার সাইফুল ভাই আর তারেক, আর আমার যে ইসমাইল ভাই, আর আছে আমাদের ভ্রমণ গাইড আমাদের জাহাঙ্গীর ভাই। আপনাদেরকে একটা তথ্য দিই, সেটা হচ্ছে আপনার যারা রাতারগুল যাবেন তারা দয়া করে এখন আর যাবেন না, কারণ আমরা একটা ডস খাইছি। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার রাতারগুলো কিন্তু এখন কোনো পানি নাই, রাতারগুলো কোনো পানি নাই। আমাদেরকে একজন বলছিল, মানে যারা ওইখানে ঘুরছিল তারা বলছিল যে আপনারা দয়া করে ওদিকে যাবেন না, ওইদিকে আপনার কোনো পানি নাই। পানি না থাকার কারণে আপনার সামান্য একটু গিয়ে ওরা ব্যাক করে চলে আসে। তো এক হাজার টাকা না ওরা টিকিট। কিন্তু আমার কথা হচ্ছে যেহেতু পানি নাই, কোনো কিছু নাই, আপনারা দয়া করে যারা রাতারগুল যাবেন দয়া করে আপনারা ওইদিকে এখন না যাওয়াটা বেটার হবে। আমরা টিকিট কাটছি, কিন্তু পরবর্তীতে আমরা ওনাদের কথা শুনে আমরা পরে টিকিট ব্যাক করছি, আমরা টাকা নিয়ে নিছি। যেহেতু ওনারা আমাদের আগে ঘুরে আসছে, ওনারা বলছে যে ভাই যাওয়ার দরকার নাই, কারণ ওইখানে পানি নাই, আপনাদেরকে সামান্য একটু নেবে, নেওয়ার পরে ওনারা আবার ব্যাক করে নিয়ে চলে আসবে। তো এটা হচ্ছে একটা বাউতাবাজি। তো আপনারা দয়া করে যারা রাতারগুল যাবেন দয়া করে ওদিকে এখন যাবেন না, আপনারা জাফলংয়ের দিকে মুভ করবেন।
এটা হচ্ছে আমাদের মালিক হচ্ছে এই যে প্রবাসী কল্যাণ মন্ত্রী ইমরান, ওনার বাগানে আমরা একটু ঘুরতে আইছি। আমাদের ভাইদেরকে নিয়ে সবাই আইসে ঘুরতে। খুব সুন্দর জায়গা জাফলং। আমরা রয়েছে আরো অনেক জায়গা ঘুরার সামনে আছে। আমরা ব্রিজ পার হইলেই জাফলংয়ে চলে যাব। মায়াবী ঝর্ণায় বা অনেক কিছু আছে ভিতরে দেখার।
আর একটা ইয়ে ধরো সামনে
কি এই হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের এই যে সিএনজি, সিএনজি নাম্বার বারো বত্রিশ পঁচাত্তর। আর এই হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই, ওনার নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আপনারা সিলেট যখন আসবেন আপনারা অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের সাথে আলাপ করবেন। ওনার এই যে সিএনজি দিয়ে আপনারা সারাদিন ঘুরতে পারবেন। জাহাঙ্গীর ভাই আমাদের পরিচিত মানুষ, অনেক পুরান মানুষ, ওনার কাছে অবশ্যই ফ্যাসিলিটি পাবেন। আর ভালো খারাপ কোনটা কোন দিকে গেলে ভালো হবে খারাপ হবে জাহাঙ্গীর ভাই সেটা আপনাদেরকে বলে দেবে। হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই। আর এই হচ্ছে ওনার সিএনজি নাম্বার, ওনার নাম্বারটা আমরা দিয়ে দেবো, ওনার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আপনারা যারা এদিকে আসবেন। ওনার কাছ থেকে আপনারা ভালো ইনফরমেশন পাবেন।
পাতা খাইলাম,
স্বাদ কীরকম ভাই? মেন কথা হচ্ছে আমার তো মানে কাঁধ করে উঠান লাগবো যে হ্যাটের হ্যাট আমগো, কারণ এখন আমি তো চিন্তা করতেছি আমার তো যে ফ্যাটে ফ্যাটের তো উপরে উঠতে পারতাম না আর কি। নামছি ঠিক আছে কিন্তু উপরে উঠতে পারতাম না।
নালাম এই সুন্দর জায়গা দেখবেন কেমন বলেন।
এরপর আমরা কই যাবো ভাই?
এই যে এখানে যাব জাফলং জিরো পয়েন্টে।
হ্যাঁ, জাফলং জিরো পয়েন্ট থেকে
যদি আমরা ইচ্ছা হয় আমরা এই মায়াবী ঝর্ণা যাবো। মায়াবী ঝর্ণা গেলে আর কি হয়েছে কি যে ঝর্ণা নেই, পানি নেই এখন, কারণ মেঘ বৃষ্টি নাই তো এর লাগে পানি নেই।
মায়াবী ঝর্ণা পানি নাই, বুঝছি,
উপর উড়িয়াম কেমনে, এটা হলো বেরসানিতে আছে।
উঠতে
আস্তে আস্তে নামিয়ে না আজ উড়িয়াম কেমনে রে ভাই, আল্লাহ।
সমস্যা নাই, আমরা ওই যে নিচে তো ঠেলে দিয়ে দিব, সমস্যা না।
হ্যাঁ ধরো আর ধাক্কা উঠে দিছে আর কি। মামা বুড়া মানুষ না চলিয়ে আছি আমরা।
ভাই কি অবস্থা? সব
আমি বুড়া মানুষ নামিয়ে না আছি আর উঠে বুকে। সালাম আলাইকুম।
ভাই কি অবস্থা?
আপনি বলে ইয়া নেওয়া
ও আমি তাহলে এখানে মৌলভীবাজারে।
আইডে তো আছে।
এটা কি?
এটা এটা কি?
কোনটা কি রে?
জি,
কোনটা কি?
এটা কি?
এটা হইল গিয়া, ওইটা হইল গিয়ে গুগু।
এটা তো তো গুগু না,
এটা গুগু,
জি জি গুগু।
এটা তো কুয়েল।
জি না, ও গুগু আর ও ডাহু।
এটা ডাউক না? পুরো ফাঁকে করলেন কড়াই না। তো আমরা এখন আপনাদেরকে আগুন পাহাড় দেখাবো। আর এটা দেখতে হলে আপনারা অবশ্যই অবশ্যই বিকেলবেলা বা সন্ধ্যার পর আসতে হবে আর কি, কারণ যেহেতু দিনের বেলা আগুন জ্বললে এটা দেখা যায় না। আপনারা সন্ধ্যার পরে বা বিকেল করে আসবেন, তাহলে এখানে আগুন জ্বললে দেখা যাবে। আর এই হচ্ছে আগুন পাহাড়।
এই যে এই যে
তাপ বাড়ে কিনা দেখছেন নি?
গ্যাস তো উঠতেছে যেন আলাদা গ্যাস উঠতেছে।
পর্যটক কমের কারণ হলো যে সবকিছুর দাম গেছে বাড়ে, মাঝে খাইবো না ঘুরবে, এটা হচ্ছে মেন বিষয় আর কি।
এটাই ঠিক আছে। আরো
তো আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাইতেছেন এটা হচ্ছে আপনার আগুন পাহাড়। আর আমরা কালকে যাব কোথায়?
ভোলাগঞ্জে সাদা পাথরে।
ভোলাগঞ্জ সাদা পাথর। তো সেখানে দেখা হবে। সবাই ভালো থাকবেন আজকের জন্য। আমরা আছি বর্তমানে সিলেট হাইটেক পার্ক।
বলে
এগুলো বান্দর থাক আছে গাছে, এগুলো বান্দর, ওর বান্দর দিয়ে বুঝলেন ডাক দে, শিক্ষিত বান্দর এটা।
মাম তোর দেখা না তো,
জায়গাটা আপনার অনেক সুন্দর, আর যে ভিউটা ঠিক আছে এটা অনেক সুন্দর। পিছনে যে স্থাপনাটি দেখতে পাইতেছেন এটা হচ্ছে সিলেট হাইটেক পার্ক। আর একটা নতুন প্রযুক্তি, নতুন আপডেট, এটা আমাদের জন্য অনেক ভালো হবে। আমাদের পরবর্তী জেনারেশন, নতুন জেনারেশন সবার জন্য কিন্তু আসলে জিনিসটা অনেক ভালো হবে আর কি, ঠিক আছে। আপনারা যদি সিলেটে আসেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন, এই স্থাপনাটি দেখে যাবেন।
তো বোঝা যায় দূরে থেকে ছয়তলা ভবন।
আমরা এখন সিলেট থেকে এই মাত্র আসলাম ভোলাগঞ্জ সাদা পাথরে। এখন আমরা যাব স্পটে নৌকা নিয়ে একটা।
আমাদের ড্রাইভার যাবে না, আমাদের ড্রাইভার যাবে না। না না,
আপনারা পাঁচজন তাহলে হবে না, আপনার দশজন হলে রিকোয়েস্ট করা লাগবে।
সিস্টেম হচ্ছে আপনার একজন গেল আটশো টাকা, আর আপনার পুরো বোট নিল আটশো টাকা।
আটশো টাকা।
সেখানে আমরা ওই যে জাহাঙ্গীর ভাইকে আমরা বাড়তি নিতেছি, সেক্ষেত্রে আমাদের টোটালি খরচ পড়তেছে আটশো টাকা। আমরা যাইতেছি নয়জন, নয়জন আটশো টাকা। আপনি একা গেলেও সেখানে আটশো টাকা লাগবে। তো যাই হোক, আপনারা যারা যাবেন আপনারা অবশ্যই গ্রুপ মিলিয়ে যাবেন।
শেয়ারে যাওয়ার ব্যবস্থা এখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ, শেয়ার এখানে আসলে আপনারা যে শেয়ার পেয়ে যাবেন, মানে শেয়ার বলতে সবাই গ্রুপে যাবেন আর কি। এখানে এসে কথা বলবেন, সবাই গ্রুপে চলে যাবেন। ইসমাইল ভাইরা যে পানিতে মানে ভিজাইতে হবে এটা লাভেন। জাহাঙ্গীর ভাইয়ের দায়িত্ব হলো শুধু ইসমাইল ভাইয়ের পানিতে ফেলে ফালা দিবেন।
নজন এখন থেকে এখানে দশজন।
আমরা তো নয় জন, আমরা হইলাম পাঁচজন।
এদিকে এদিকে নামবে।
অবশেষে আমরা ট্রলার জার্নি শেষ করে এখন আমরা চলে এসেছি সাদাপাথর। তো আমরা কিছুক্ষণ পরে পানিতে নামবো, ঘুরবো গাড়বো, এরপরে আমরা চলে যাব। এক ঘন্টার জন্য আমরা ট্রলারটা নিছি। এখানে আপনার কোনো মানে টাইম নেই, আনলিমিটেড, আপনি যতক্ষণ পর্যন্ত থাকতে পারেন। আমরা এক ঘন্টা টাইম নিচ্ছি, এক ঘন্টার ভিতরে আমরা সকল কাজ সেরে আমরা চলে যাব সিলেটের উদ্দেশ্যে। সিলেট থেকে আমরা চলে যাবো লক্ষ্মীপুরে।
কত করে?
ঠিক আছে।
কত পারছে কত?
ডাবল ফিট একশো বিশ।
কয় টাকা রাখবে সেটা হ্যাঁ, দশ টাকা রেখে দিলাম।
টাকার দাম বলছি।
দুইশো টাকা বাড়া দেন।
এরকম এই মাটির যা এদিকে আরো বহুত মাইলকে মাইল পড়ে দিচ্ছে।
যদি হালা দিলে ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে। না না না, ভয় লাগে। মানুষ উঠলে ভালো ঘোরা দিলে ফালা দিলে মেয়ে ফ্যাট ফাড়ি দেবে তো। ভাই ভাই, ওটা কি ইয়া ইন্ডিয়া? ইন্ডিয়া
ইন্ডিয়া, এই যে পাহাড়, ইন্ডিয়া পাহাড়, এগুলা সব নিয়ে গেছে, এটা বুঝেন না।
মানে শালারা আমাকে সব লই গেছে, কিচ্ছু নাই।
আমরা তো গর্ত দিয়া দিছে খালি আমরা।
কালে গেছি ইয়াতে, জাফলং ওইখানে গেছি তাও ইন্ডিয়ার, এখানে আইছি তাও ইন্ডিয়া।
ইন্ডিয়া পাহাড়,
তা বাংলাদেশের আছে কিছু তো আমরা আছি, আমরা মনে হয় ইন্ডিয়ার।
হ্যাঁ না না হাঁটার মাঝে। হ্যাঁ, বর্ষাকালে এই যে মানে এখানে হাঁটুন লাগতো না, একবারে শুধু স্পটে চলে যায় তোর নৌকাটা।
বিশ টাকা। নাই দিনের তরমুজ, অন্তত তরমুজের সিজন না।
এগুলো ইয়ে করা না, এটা কাসুন্দি দিয়ে না।
নেন।
জাহাঙ্গীর ভাই কি খাবেন?
আমি কিছু খাবো না এখানে, না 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 না, হুম,
জোর না জানো তাই ভালো নাই বেশ।
ওইটা আমি খাবো না।
এখানে যে পাথরগুলো আছে এগুলো কিন্তু অনেক পিচ্ছিল, আপনারা যখন পাড়া দেবেন একটু সাবধানে পাড়া দেবেন। এখানে যে পাথরগুলো আছে এগুলো কিন্তু অনেক পিচ্ছিল, আমি কিন্তু অন্তত দশ থেকে বারবার অলরেডি স্লিপ খেয়ে পড়ে গেছি, অনেক পিচ্ছিল।
পাথর থেরাপি, এই পানিতে শুয়ে পাথর থেরাপি দিতে আছেন?
এটা একটা থেরাপি যাওয়ার জন্য।
আরে কোন কি,
তবে পানি কিন্তু ওটা থেকে এটা ঠান্ডা কম,
এটা ঠান্ডা থেরাপি।
ঠান্ডা থেরাপি আর পাথর থেরাপি।
রেডি, তাকান ওদিকে তাকান যে একটু। এ পাথর করিতে আইছেন, পাথর উত্তোলন করতে আছেন নাকি?
জি ভাইয়া, মজাই সেই।
তাই অসাধারণ। হ্যাঁ আছে লামে না।
তার তাড়াতাড়ি কর।
এলো পড়বেন পড়বেন, ঠিক আছে।
আমার সাথে ওনারা একদম উপরে উঠে গেছে, কিন্তু দুঃখের বিষয় আমি ফ্যাটের কারণে উপরে উঠতে পারি না। অল্প একটু উঠছে, আমি হাঁপাই গেছি, যার কারণে আবার নামে গেছি। ফ্যাটের কারণে আমি অনেক জায়গা থেকে ব্যর্থ হয়ে চলে আসতে হইতেছে। এর থেকে বলা আমি নিচে হাঁটে। এই সিলেট চা বাগানটা কিন্তু আপনার অনেক বিশাল। আর কথা হচ্ছে আমরা কিন্তু মানে অরিজিনাল যে চা পাতা আর কি সেটা আমরা পাই না। একজনকে আমি জিজ্ঞেসি যে আপনার মানে যে প্রথম যে কলিটা আর কি, ঠিক আছে, মনে করেন এই যে একটা কলি আছে না, এই কলিটা এই কলিটা আমরা পাই না, আমরা পাই নিচে যে কলিগুলো থাকে সেগুলো। মনে করেন এই যে পাতাটা আছে এটা আমরা পাই না, আমরা পাই এই পাতাটা। তো প্রথম যে কলিটা হয় সেটা চলে যায় আপনার বাইরের দেশে বিভিন্ন জায়গায়, আর আমরা পাইতেছি পরের যে লেয়ারটা আর কি, প্রথম লেয়ার আমরা পাই না, আমরা পরের লেয়ারগুলো পাই। তো এই জন্য যদিও বলি যে আমরা অরিজিনাল চা খাই, আসলে এটা অরিজিনাল না, অরিজিনালও বলা যায় কারণ পরবর্তী লেয়ার, কিন্তু প্রথম যে লেয়ার সেটা কিন্তু আমরা পাইতেছি না আর কি। তো যাই হোক, এই হচ্ছে সিলেট চা বাগান। শ্রীমঙ্গল কিন্তু যায় নাই, আমরা শ্রীমঙ্গল যাই নাই, আমরা গেছি রাতারগুল, জাফলং, সাদাপাথর, আর এই যে সিলেটের আশেপাশে এগুলো আমরা ঘুরে ঘুরে দেখতেছি আর কি। তো সিলেট আমাদের আজকের লাস্ট ভ্রমণ, পরবর্তীতে ইনশাল্লাহ আমরা হয়তো খাগড়াছড়ি, বান্দরবান এদিকে যাব। কক্সবাজার গেছি কিন্তু এখনও যাওয়ার ইচ্ছা নাই।
পড়ে গেছে, মোট কোথায় যাবে?